আসসালামু আলাইকুম।
আসলাম, খবর কি?
স্যার খবর তো ভালো, আয়োজন তো সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন তিথি ওরা ধরছে, গায়ে হলুদের অনুষ্ঠান একটু আলাদা আলাদা করবে। হাবুগো গায়ে হলুদের অনুষ্ঠান হাবুগো বাড়িতে, আর মারজানের গায়ে হলুদের অনুষ্ঠান আমাগো বাড়িতে।
স্যার আমি কিছু মনে না করলে মুই একটা কথা কই। এমনি বাইশা কাল, এরপর আমের বাড়ির উড়ানে গাছ উঠতে গেছে বুঝিয়া, জাগাও কম। এখন মোর বাড়ির উড়ানটাও বড়, একটু জাগাও বেশি, এরপর পোলাপান একটু নাচ গান করবে, আনন্দ ফুর্তি করবে। বিয়ার হলুদের অনুষ্ঠানটা মোর বাড়িতে করতে চাই।
স্যার এটা আনবে কোনো কথা কইলেন কন? মারজান এতদিন আমার বাড়িতে রয়েছে, আমার কি ফিল হইতেছে জানেন? আমার মনে হইতেছে মারজান আমার বড় মাইয়া, আর আমার বড় মাইয়ের বিয়ে হইতেছে।
আরে কি বলেন আমনে হুদা স্যার, আমনের ফিল্ডটা মুই বুঝতে পারতে আসি। মারজানরে কিন্তু মুই অনেক ভালো পাই। ওই যখন গ্রামে আইছে পরে তো মুই আনতে চাইছি, মোর বাড়তে রাখবো, কিন্তু যখন শুনলাম যে আপনার বাড়িতে উঠতে গেছে তখন আর কি করবো, <laughs> এই আর কি। তো এখন কথা হইলে যে আমি যদি কিছু মনে না হরেন, মুই চাই হলুদের অনুষ্ঠানটা মোর বাড়তে হোক, একটা বিরাট স্মৃতি হইয়া থাকবে সারা জীবন।
স্যার মাইডার জন্য অনেক মায়া লাগতে আছে, এত ধনী ঘরের মাইয়া, অথচ এত বড় একটা বিয়ের গুরুত্বপূর্ণ সময়ের সময় মা বাপ পাশে নাই।
হ্যাঁ তো কি হয়েছে, ওর এক বাপ নাই, শত বাপ আছে। পুরা গ্রামের সব মানুষই তোর বাপ, মামা, চাচা। এই গ্রামের প্রত্যেকটা মানুষ আর আপনজন, এই গ্রামের প্রত্যেকটা বাড়ি ওর বাড়ি। কি কন আপনি? আপনার কাছে মোর খালি একটা আবদার, হলুদের অনুষ্ঠানটা মোর বাড়তে হইবে। আমি কিন্তু এতে বাধা দিতে পারবেন না, কোনো না করতে পারবেন না।
ঠিক আছে স্যার, আপনি একটা কথা কইলে এইটা আমি না রাখতে পারি, আপনি যেটা কইবেন ওইটাই হইবে স্যার।
হুদা স্যার বিশ্বাস করেন, মোর যে কি আনন্দ লাগতে আছে এইটা আপনার বাসায় প্রকাশ করতে পারবো না। এই হাবু আর মারজান অগ সাইডটা আজ যদি মুই একত্র করতে পারি, এরপর যদি মোর মরণ হয়, বিশ্বাস করেন মোর কোনো কষ্ট নাই। তো একটা কথা স্যার, গুড়াগাড়া তো বোঝে না, ফুর্তিতে আসে। এই চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান লোক মোটেও সুবিধার না, শয়তান। মুগো সাবধান থাকতে হইবে, চোখ কান খোলা রাখতে হইবে। ওরা যে কোনো একটা কাণ্ড করিয়া একটা উর বাজাইয়া দিবে, একটা আরু বাজাইয়া দিবে, একটা প্যাঁচ গোছ লাগাইয়া যাতে বিয়াটা না হয় একটা ষড়যন্ত্র করবে। মোর কথা বুঝতে পারছেন তো?
স্যার এইটা লইয়া আমি চিন্তা করি নাই তেমন না, হাবু আর হাবুর বন্ধু বান্ধব সবাই লইয়া আমি বমু, যাতে করে আমরা নতুন করে আর কোনো সমস্যায় না পড়ি। হাবুর বিয়ে নিয়ে কিন্তু বারবার আমরা সমস্যায় পড়ছি, এইবার যাতে আমরা কোনো সমস্যায় না পড়ি সেই চিন্তা ভাবনাই আমরা করবো, সেই পরামর্শ সবাই দেবো।
ঠিক আছে, তাইলে মুই একটু যাই, ওই পাতারাটে যাইতে হইবে, ওইখানে আবার ওই যে ওর কেনাকাটা যায় জোগাড় তো হইছেই, একটু দেখশুন করাই আর কি।
ঠিক আছে স্যার, যান, আসসালামু আলাইকুম।
আচ্ছা।